আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস প্রত্যেকবার বিএনপিকে বৈঠকের নামে ডেকে নিয়ে গিয়ে মশকরা করে। কেন জানেন? কারণ বৈঠকে যখন সালাউদ্দিন বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেওয়ার একটা কারণও নেই, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এরপরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রতি উত্তরে বলে সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ার সুরে কথা বলছে, আরো বিভিন্ন বিষয় নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এবং সালাউদ্দিন সাহেব এই বলেন যে মেয়র ইশরাককে মেয়র পদে কেন বসানো হচ্ছে না বা হয়নি গ্যাজেট প্রকাশ পাওয়ার পরেও এবং আদালতের রায় দেওয়ার পরও। আবার গতকালকে মেয়র ইশরাক ডাইরেক্ট একটা প্রোগ্রামে বক্তব্য দিয়েছে যে আমাকে মেয়র পদে যদি না বসানো হয় তাহলে আমি নিজেই 2 মিনিটে মেয়র পদে বসে যেতে পারি, বা আমি নিজেই নিজে মেয়র পদে বসে যাব। এই চলছে বাংলাদেশের পরিস্থিতি এবং বৈঠকের ফলাফল। বৈঠকটা হচ্ছে একটা ফর্মালিটি, কারণ মানে আমরা ঐক্যবদ্ধ আছি, সকলকে বোঝানো, আওয়ামী লীগকে জানান দেয়া, এছাড়া আর কিছুই না। এটাই হচ্ছে বাস্তবতা। আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে জুলাই সনদের আগে ডক্টর ইউনূস সরকার কোনো নির্বাচনের তারিখ ঘোষণা করছে না, এবং নাহিদ ইসলামও বলে দিয়েছে বৈঠকের মধ্যে বক্তব্যে যে জুলাই সনদ ডিক্লেয়ারের পরেই একটি নির্বাচনী তারিখ ডেট দেয়া হবে বা নির্বাচনী তারিখের ঘোষণা দেয়া হবে। তার মানে জুলাই বিপ্লব আগে ঘোষণা হবে, তারপরে হিসাব আসবে কখন নির্বাচন হবে। এটাই হচ্ছে মেইন প্রেক্ষাপট। কিন্তু বিএনপি আমার মনে হয় যতই কিছু বলুক না কেন, যতই প্রেসারে রাখুক না কেন, বিএনপি সামনে বছর পর্যন্ত এপ্রিল বা মে বা জুন পর্যন্ত কাছাকাছি সময় পর্যন্ত অপেক্ষা করবে। এখন কেন সরকারকে চাপে রেখেছে? কারণ সরকারকে যদি এখন থেকে চাপে না রাখে তখন আবার ওই ডেটটা আসছে, সরকার আবারও পিছাতে পারে। সে কারণে এখন থেকে চাপে রাখতেছে যাতে ওই ডেটের ভিতরে নির্বাচন হয়ে যায়। কিন্তু সামনের বছরের মে জুন পর্যন্ত কিন্তু বিএনপি সময় দিবে আমার মনে হচ্ছে। কারণ বিএনপি এখন অন্তত মন্দের ভালো আছে। এই সরকারকে বিএনপি আন্দোলন করে ডিসেম্বর নির্বাচন না দিলেও পতন করবে না এক মাসের মধ্যে, হয়তো আরো কিছু সময় দিবে। এভাবে করে বৈঠক চলতেই থাকবে। আর ইশরাককে যত সম্ভব মেয়রে বসানোর জন্য যতটুকু পাওয়ার খাটানোর প্রেশার দেওয়ার সরকারকে এখনো দিয়ে যাচ্ছে, ইশরাকও দিয়ে যাচ্ছে। এটা কতটুকু গড়াই এই ব্যাপারটা সেটাও দেখার বিষয় আছে। এখনো কিন্তু ইশরাক মেয়র পদে বসতে পারে না, এই সরকারও কিন্তু মেয়র পদে ইশরাককে বসতে দেয় নাই। হুমকি দামকি চলছে, বৈঠক চলছে, তারপরও। সে কারণে আমি প্রথমেই ভিডিও শুরুতেই বলে দিয়েছি যে এই যে আবারও বৈঠকের নাম করে বিএনপিকে ডেকেছে, এটা মস্করা ছাড়া কিছুই না, কোনো ফলাফলই কিন্তু আসে নাই, আসবে কিনা সেটাও কিন্তু আমরা বুঝতেছি না। এই হচ্ছে মেইন কথা, আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।